কথা বলতেছিলেন এমন ভাবে আক্রমণ করতেছিলেন ঠান্ডা মাথায় আশিক সাহেব সেই পাগলিটাকে এক ঘন্টা সহ্য করলেন আর এই সেনাবাহিনীর ভাইয়েরা কত ধৈর্যশীল হয় ক্যাপ্টেন আশিক সারকে না দেখলে আমরা বুঝতে পারতাম না সেনা প্রধান তাকে পুরস্কৃত করেছেন বলেন আলহামদুলিল্লাহ এক ঘন্টা এই সিতি নামের সেই ভাইরাল নারীটাকে সহ্য করলেন এক ঘন্টা ধরে সেই মেয়েটা যা খুশি তাই বলল নানান মন্তব্য করলো আপনারা আর্মি হয়েছেন তাতে কি হয়েছে আগে পুলিশকে নিয়ে আসেন পুলিশেরও দোষ কম নাই আপনাদেরও দোষ কম নাই আমি এক ঘন্টার সময় দিলাম সেই সিটি পাগলামি করতেছিল পাগলির মতো পাগলামি করতেছিল এই ক্যাপ্টেন আশিক সাহেব এক ঘন্টা ধরে তার পাগলামি সহ্য করলো যার কারণে সেনা প্রধান তাকে পুরস্কার দিল এদিকে অনেক ছেলে পেলে আবার ফেসবুকে পোস্ট করতেছে এক ঘন্টা পাগলির পাগলামি সহ্য করার কারণে সেনা ক্যাপ্টেন আশিককে পুরস্কৃত করা হলো তাকে পুরস্কার দেওয়া হলো এদিকে বছরের পর বছর যে নীরবে নিবৃত্তিতে নিজের শখের পাগলিকে সহ্য করে যাচ্ছে হাজার হাজার বিবাহিত সমাজ তাদের কে তাদের পুরস্কার আপনারা সম্প্রতি একটা বাংলাদেশের ঘটনা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী এক ঘন্টা ধরে একজন সেনা কর্মকর্তার সামনে সুন্দর করে কথা বলে নাই নারাকান্নিত হয়ে নানান ধরনের বিচ্ছিরি মন্তব্য করেছেন শুধু তাই নয় নানানভাবে ক্যাপ্টেন সামনে সে বিশ্ববিদ্যালয়ের ভাইরাল ছাত্রী যে আন্দোলনের সময় বলেছে তোমরা কি কোটার গলিস তোমরা কি সবাই কোটার গলিস সেই সিথি নামের এক বোন সিথি নামের সেই বোনটা আবার যখন এই সেনাবাহিনীর সামনে এসে এমন ভাবে মন্তব্য করেছেন এমন ভাবে কথা বলতেছিলেন এমন ভাবে আক্রমণ করতেছিলেন ঠান্ডা মাথায় আশিক সাহেব সেই পাগলিটাকে এক ঘন্টা সহ্য করলেন আর এই সেনাবাহিনীর ভাইরা কত ধৈর্যশীল হয় ক্যাপ্টেন আশিক স্যারকে না দেখলে আমরা বুঝতে পারতাম না সেনা প্রধান তাকে পুরস্কৃত করেছেন বলেন আলহামদুলিল্লাহ এক ঘন্টা এই সিথি নামের মেয়েদের সেই ভাইরাল নারীটাকে সহ্য করলেন এক ঘন্টা ধরে সেই মেয়েটা যা খুশি তাই বলল নানান মন্তব্য করলো আপনারা আর্মি হয়েছেন তাতে কি হয়েছে আগে পুলিশকে নিয়ে আসেন পুলিশেরও দোষ কম নাই আপনাদেরও দোষ কম নাই আমি এক ঘন্টা সময় দিলাম সেই সিটি পাগলামি করতেছিল পাগলির মতো পাগলামি করতেছিল এই ক্যাপ্টেন আজিক সাহেব এক ঘন্টা ধরে তার পাগলামি সহ্য করলো যার কারণে সেনা প্রধান তাকে পুরস্কার দিল এদিকে অনেক ছেলেপেলে আবার ফেসবুকে পোস্ট করতেছে এক ঘন্টা পাগলির পাগলামি সহ্য করার কারণে সেনা ক্যাপ্টেন আশিককে পুরস্কৃত করা হলো তাকে পুরস্কার দেওয়া হলো এদিকে বছরের পর বছর যে নীরবে নিবৃত্তিতে নিজের সখের পাগলিকে সহ্য করে যাচ্ছে হাজার হাজার বিবাহিত সমাজ তাদের সম্বর্ধনা দেবে কে তাদের পুরস্কার দেবে কে তার মানে এটা বুঝাইতেছে মিয়া মানুষে কি পাগলামি করে এক মহিলার আক্রমণ থেকে সেনা বাহিনী ধৈর্য ধারণ করার কারণে صبر করার কারণে ধৈর্য ধারণ করে সেই কথাগুলো শোনার কারণে সেই ক্যাপ্টেন আশিক সাহেবকে যদি পুরস্কার দেয় এদেশের হাজার হাজার বিবাহিত যুবকেরা হাজার হাজার বিবাহিত পুরুষেরা সেই পাগলি নামের ঘরের স্ত্রীর পাগলামি সহ্য করে যাচ্ছে এদেরকে সম্বর্ধনা কে দেবে এদের পুরস্কার কে দেবে এই ছেলেটা সেই পুরস্কারের আশায় বলতেছে এক ঘন্টা পাগলির পাগলামি সহ্য করার জন্য তাকে যদি পুরস্কার দেওয়া হয় তাহলে আমাদেরকে পুরস্কার কে দেবে চোখের আফসোস করতেছে কথা বলে ঠিক কে না এই জন্য মা বন্ধের উদ্দেশ্যে আমরা বলতে চাই এতটা বদ মেজাজি হলে হবে না সেই ছাত্রী আমার যে বোন সেনাব ক্যাপ্টেনের সাথেই পাগলামি করেছিল পরে ফেসবুকে এসে ক্ষমা আছে বলেছে আমি একজন সেনা ক্যাপ্টেনের সাথে যে আচরণ করেছি এই আচরণটা ঠিক করি নাই আমার ভুল হয়েছে আপনি আমাকে ক্ষমা করে দেন তাহলে চিন্তা করেন সেই ভাইরাল ছাত্রী বিশ্ববিদ্যালয়ে যখন আন্দোলন চলতেছিল প্রশাসনের সামনে যা মোকাবেলা করেছিল তাকে নিয়ে এখন অনেকে আলোচনা সমালোচনা করতেছে আমরা যতটুকু বলতে চাই আন্দোলনের সময় তার যে সুন্দর একটা অবদান ছিল আমরা এটাকেই আমরা পজিটিভ ভাবে দেখব বাকিগুলো নিয়ে আমরা সমালোচনা করব না আল্লাহ যেন এই বোনটাকে হেদায় দান করেন জোরে বলেন আমির আরেকটু জোরে বলেন আমিন আমার ভাইয়েরা আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দেওয়া শুনবেন এই দুনিয়ার জমিরা অনেক ঘটনা ঘটতেছে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন এই দুনিয়ার জমিনে যত ঘটনায় ঘটুক না কেন এর একটা সমাধান আছে না নাই যারা স্বৈরাচারী জালেম যারা জুলুম করে এরা জুলুমের পরিণতি ভয়ঙ্কর ভাবে তাদেরকে অবশ্যই আজ হোক কাল হোক তাদের জীবন্ত দশায় সেটা মেনে নেওয়া লাগবে আবার যারা ভালো আচরণ করবে ভালো ব্যবহার করবে তার পুরস্কার তারা দুনিয়াতেই পাবে কথা বলেন ঠিক কিনা তার বাস্তব উদাহরণ সেনাবাহিনী বর্তমান সেনাবাহিনী আমাদের বাংলাদেশে যেভাবে সহযোগিতা করেছেন যেভাবে দায়িত্ব পালন করেছেন বাংলাদেশের সেনা। বাহিনীকে আমরা সেলুট জানাই স্বাগতম জানাই ধন্যবাদ জানাই অন্তর থেকে তাদের জন্য দোয়া করি বাংলাদেশের সেনাবাহিনীর কারণে আমরা সুন্দর একটা বিজয় পেয়েছি কথা বলেন ঠিক না এবং বিজয়ের পরে বাংলাদেশে যে পরিমাণে সোর ডাকাত বেড়ে গেছিল লুটপাট বেড়ে গেছিল তার হাত থেকে বাংলাদেশকে আমরা মুক্ত করার জন্য সবচাইতে সুন্দর ভূমিকা পালন করেছেন বাংলাদেশের সেনাবাহিনীর ভাইরা সোরকে ধরে এমনভাবে পিটাইছেন সোরের মুখে গান শুনেছেন ভিডিও ভাইরাল হয়ে গেছে আপনারা দেখেছেন এই যে সুন্দর সুন্দর উদ্যোগ নেওয়ার কারণে বিভিন্ন জায়গায় সাদা বাসদেরকে সুন্দর করে সাইজ করার কারণে বাংলাদেশের অপরাধ অনেকটা কমে গেছে বলেন বলে খালদা আমি আপনাদের উদ্দেশ্যে যে কথা বলতে চাচ্ছিলাম ভালো করে বোঝার চেষ্টা করবেন ভদ্র তালী এইবার তরবারিটা উষ্ঠ করে ডেকে বলে মক্কার তোমার যদি সাহস থাকে দাগটা পার হয়ে যাও নবীজির কাল্লা নামার জন্য এইবার মক্কার মহাবীর আমার যখন এক পা দুপা সামনে আগায় তিন পা পিছনে যায় এক পা দুপা সামনে আগে আর দুই পা পিছনে যায় এরকম করতে করতে যখন দাগ বরাবর এসে গেছে হজরত আলী তরবারিটা কাঁধ বরাবর ঠেকাইছেন দরবারি কাঁধ বরাবর ঠেকাইতে দেরি আল্লাহ রব্বুল আলামিন তার দেহ থেকে কাল্লাটা আলাদা করতে দেরি করে নাই বলেন আল্লাহ আকবার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গেছে বলেন আল্লাহ আকবার আর একটু জোরে বলেন আল্লাহ আকবার গভীর মনোযুক্তের কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন আমি আপনাদের উদ্দেশ্যে যে কথা বলতে চাচ্ছিলাম হৃদয়ের কান পেতে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন এই দুনিয়ার জমিনে কত মানুষের এই ঘটনা আমরা দেখি ভালো করে বোঝার চেষ্টা করবেন রসুলের কাল্লা নেওয়ার জন্য গেছে এই ব্যয় মানের সাহস কম নয় শুধুমাত্র হজরত আলী ঠেকাইতে দেরি দেহ থেকে আমার আল্লাহ কাল্লাটা আলাদা করতে দেরি করে নাই বলেন আকবার এইবার হজরত আলী তরো বাড়িটাকে বিশ্ব নবীর কাছে তাও গেলেন আর যা বলেন আমি মারি না আমি মারি নাই। হজরত আলী যখন এই কথা বলতেছেন বিশ্ব ডেকে বলে আলী চুপ করো চুপ করো এভাবে কথা বলো না আল্লাহ আকবার বলেন এই জায়গায় একটা শিক্ষা হলো বিশ্বনবীর মাথা নেওয়ার জন্য যাই বাইমা আন্দোলনা করেছিল হজরত আলী শুধু তরবারি ঠেকাইছেন তরবারি ঠেকাইতে দেরি দেহ থেকে আমার আল্লাহ কাল্লাটা ফেলাইতে দেরি করে না এই জন্য জালেম যতই বড় হোক না কেন জুলুমকারী স্বৈরাচারী যতই বড় হোক না কেন আমাদের কাজ হলো এগিয়ে যাওয়া আর আল্লাহ রব্বুল আলমিন সাহায্যকারী সময় মতো তিনি সাহায্য করবেন আর বিজয় মমিন দেরি হবে কথা বলেন ঠিক না। সেদিন হজরত আলী দেহ থেকে কাল্লাটা ফেলা দেয় না সে জালেম বেইমান বিশ্বনবীর বিরুদ্ধে এত বড় একটা হুমকি দিয়ে রওনা করেছেন রসুল আকরাম সাল্লাহামের মাথা নেওয়ার জন্য এই জন্য হজরত আলী তরবারি ঠাকাইছেন আর আমার আল্লাহ রাবুল দেহ থেকে কাল্লাটা আলাদা করে দিয়েছেন এই জন্য আমার আল্লাহ দেখে বলে আমার নাম আল্লাহ সারা দিতে চাই আমি এবং আমার রসুলের সাথে পাল্লা আমি রাখবো না তাদের ঘরের কাল্লা চিৎকার মেরে বলেন সোবাহান আল্লাহ আল্লাহর সাথে পাল্লা দিয়া কোনো জালেম টিকে থাকতে পারে